আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে, আর আমি দাঁড়িয়ে আছি ফরেন প্যাভিলিয়নের ঠিক বাইরে। আর আমি এখন যে শপটাতে আছি এটার নাম হচ্ছে Arabian Dates Factory Limited. আর এখানে কিন্তু এক্সক্লুসিভ একদম অ্যারাবিক আপনারা কোম্পানির বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের আপনাদেরকে খেজুরের কালেকশন দেখাবো। এগুলোর বাজেটটা বলে দিব, এখানে কি কি কোম্পানি আছে সব ইনফরমেশন কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে পুরোটা স্টল কিন্তু সাজানো হয়েছে বিভিন্ন ধরনের খেজুরের কালেকশন দিয়ে। আর আমাকে একটা ভাইয়া হেল্প করছে, অনেক ভালো ভাইয়াটা। কজ হচ্ছে এই ভিডিও নিতে গিয়ে আমাদের একটু প্রবলেম হয়েছিল, ভাইয়া আমাকে আবার স্পেস দিয়েছে। অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। নামটা একটু বলে দেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছি সাজ্জাদ হোসেন সজীব।
আচ্ছা, আমাদের সাথে সজীব ভাইয়া আছে, সজীব ভাইয়া আমাদেরকে হেল্প করছে। সো ভাইয়া, আপনি আমাদেরকে একটু বলে দেন যে বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের দর্শকদের জন্য আপনারা কি কি কালেকশন রেখেছেন এখানে?
মূলত আমরা খেজুরের কালেকশনগুলাই এখানে রেখেছি আমাদের এই স্টলগুলোতে। আমরা হচ্ছি খেজুরের ইম্পোর্টার অ্যান্ড হোলসেলার।
আচ্ছা, এখানে কি সব হচ্ছে বাইরের কান্ট্রির আপনার খেজুরগুলো আছে? কোন কোন কান্ট্রি?
হ্যাঁ, এখানে আমাদের সব আমাদের ইউএই থেকে আসছে খেজুরগুলো এখানে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলো বাজেটগুলো আপনারা কত থেকে কত পর্যন্ত রেখেছেন?
এখানে ফিফটি টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ান্টিটির উপর বেস করে।
আর কোয়ান্টিটি কত থেকে শুরু হচ্ছে?
আর কোয়ান্টিটি শুরু হচ্ছে আড়াইশো গ্রাম থেকে।
আড়াইশো গ্রাম থেকে। আচ্ছা, আমরা একদম লো থেকে শুরু করে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠি। ফার্স্টে কোনটা দেখছি?
ফার্স্টে দেখছি এটা হচ্ছে খালাস, এই ব্র্যান্ডটার নাম হচ্ছে খালাস।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে খালাস। কতটুকু আছে এখানে ভাইয়া?
এখানে আড়াইশো গ্রাম আছে। এই খেজুরটা একটু জুসি খেজুর হয়,
আড়াইশো গ্রাম। আচ্ছা, একটু জুসি টাইপ হবে। এটা বাজেটটা কত?
এটা ফিফটি টাকা।
পঞ্চাশ টাকা হচ্ছে।
আচ্ছা, দেন আমরা দেখছি এটা হচ্ছে লুলু, এটা বাংলাদেশে বড়ই খেজুর নামে পরিচিত।
আচ্ছা, দেন আমরা কোনটা দেখছি ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে লুলু, এটা বাংলাদেশে বড়ই খেজুর নামে আর কি বলা হয়।
হ্যাঁ,
আর এখানে ওজন কতটুকু হচ্ছে? আড়াইশো গ্রাম।
এখানেও আড়াইশো গ্রাম আছে।
আচ্ছা, এটার বাজেটটা কত?
এটা বাজার হচ্ছে আশি টাকা।
আচ্ছা, এটার বাজেট হচ্ছে আশি টাকা। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখবো এই খেজুরটা,
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার দাবাস।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে চারশো গ্রামের মতো খেজুর আছে। আর এটা কতটুকু হচ্ছে বাজেট?
এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা হচ্ছে এটার বাজেট। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেন আমরা কোন কালেকশনটা দেখবো?
দেন আমরা এদিক থেকে দেখা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ছোট যা যা ছিল সব দেখা হয়ে গেছে, ছোট সাইজ।
হ্যাঁ, ছোট যা ছিল আপাতত শেষ, আমাদের প্রোডাক্টগুলো আরো আসতেছে।
আচ্ছা ঠিক আছে, মানে মেলা মাত্র শুরু হওয়াতে সব এখনো পৌঁছায় নাই, তো এখন পর্যন্ত যা আছে আমরা সেটা দেখছি। আচ্ছা, দেন আমরা কোনটা দেখবো ভাইয়া?
দেন আমরা এদিক থেকে যদি শুরু করি, এটা হচ্ছে রেজিস ব্র্যান্ডের একটা খেজুর, এটাকে বলা হয় প্রিমিয়াম ইমিরেটস ডেটস।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে ডেড ক্রাউনের, আপনারা দেখেন প্রিমিয়াম ইমিরেটস ডেট। আর এখানে হচ্ছে এক কেজি।
হ্যাঁ, ডেট ওয়েট এক কেজি।
এটা কতটুকু আছে?
হ্যাঁ, এখানে এক কেজি আছে, এটার দাম পড়বে দুইশো টাকা।
এক কেজি। ও দাম কত এটার? আচ্ছা দর্শক, এটার বাজেটটা হচ্ছে দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে ভাইয়া কোনটা দেখছি আমরা?
তারপরে আমরা এটা দেখছি, এটার নাম হচ্ছে দাবাস।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে দাবাসের, ঠিক আছে। আর এখানে হচ্ছে ওজন হচ্ছে এক কেজি, এটাও এক কেজি।
এটা হচ্ছে এক কেজির এবং এটাও পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আড়াইশো টাকা পড়ছে, আর ওটা বোধহয় দুইশো ছিল আপনার।
হ্যাঁ, ওটা দুশো টাকা ছিল।
আচ্ছা, এটা হচ্ছে আড়াইশো। দেন
হ্যাঁ, এটা হচ্ছে নেগাল ব্র্যান্ডের খেজুর, এটা আটশো গ্রাম রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে নেগাল।
এখানে হচ্ছে আটশো গ্রাম আছে, এটা কত পড়ছে আপনার?
হুম, এটা পড়বে আপনার দুইশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকা পড়ছে। আচ্ছা, তারপরে
আর এটা সেই এটা লুলু খেজুর, এই যে যেটা দেখলেন, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ বড়টা, এটা হ্যাঁ রিটেল প্যাকেট, এটা এক কেজি, এটা পড়বে তিনশো টাকা।
আচ্ছা লুলু, এটা ছিল ছোটটা আর এটা হচ্ছে বড়টা। এটা এক কেজির প্যাকেট হচ্ছে লুলুর। আচ্ছা, তিনশো টাকা পড়ছে। আচ্ছা দেন।
হ্যাঁ, আমাদের রিটেল প্যাকগুলো ছিল এই। এরপরে আমাদের এপাশে যদি আসেন, এখানে আছে মরিয়ম খেজুর।
আচ্ছা, আমরা ওখানে একটু সাইডে চলে যাব। এটা হচ্ছে মরিয়ম খেজুর। আমি আপনাদেরকে স্টলটার বাইরের লুকটা দেখিয়ে দিই, এখানে নিচের লুকটা দেখিয়ে দিচ্ছি আর এরপরে চলে যাচ্ছি। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখছি আমরা?
এটা আমরা দেখছি মরিয়ম খেজুর, এটা এখানে পাঁচ কেজি বালকে থাকে, এটা হচ্ছে চার হাজার টাকা পড়ে।
মরিয়ম খেজুর। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ কেজির মতো আছে, এটার দাম পড়ছে হচ্ছে চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আর কোনটা আছে?
আর আমাদের আরেকটা এক্সক্লুসিভ যেটা রয়েছে খেজুরের চকলেট, এটা আপনার প্রথমে খেজুরে বাদাম আছে, বাদামের উপরে খেজুর, খেজুরের উপরে চকলেটের লেয়ার দেওয়া আছে।
আচ্ছা
আমাদের তিন ধরনের রয়েছে, হ্যাঁ একটা হচ্ছে ডার্ক চকলেট, একটা হচ্ছে ব্রাউন চকলেট, একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা ঠিক আছে, তিন লেয়ারে হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, তিনটা হচ্ছে, একটা হোয়াইট, একটা হচ্ছে ব্রাউন, আর একটা হচ্ছে ডার্ক চকলেট।
হ্যাঁ ডার্ক চকলেট।
আচ্ছা, এগুলো প্যাকেটগুলো কতটুকু ওজন বা কি হিসাবে এগুলা?
ওজন হচ্ছে আড়াইশো গ্রাম করে পার প্যাকেট, এবং প্রাইস দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা।
আড়াইশো গ্রাম। এটার মধ্যে কয়টা চকলেট থাকে আপনার?
এখানে পনেরো থেকে বিশটা থাকে।
পনেরো থেকে বিশটা। আর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ
আচ্ছা, আর কি কোনো কালেকশন আছে যেটা আর কি আমরা স্কিপ করে গেছি, বা এগুলো কি সিঙ্গেল পিস বিক্রি হচ্ছে কিনা চকলেটগুলা?
না, সিঙ্গেল পিস বিক্রি হচ্ছে না।
একদম পুরো প্যাকেটে বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে। সো আর কোনো কিছু কি স্কিপ হয়েছে আমাদের, নাকি অলমোস্ট আপনাদের সব কালেকশন দেখে ফেলেছি? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এতক্ষণ এতগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করেছেন। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার, খেজুরে খুব উপাদেয় একটা খাবার এবং এটা পুষ্টিগুণ অনেক, এটা ফ্যাট হচ্ছে জিরো পার্সেন্ট। তো সারা বছর খেজুর খাওয়াটা ভালো এবং সকাল করে খেজুর খেলে একটা এনার্জি থাকে শরীরে, সেই জন্য সবাই খেজুর খাওয়া।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আর একটু একদম ভিডিও শেষের দিকে বলে দেন আপনাদের প্রিমিয়ার এটা কত নাম্বার প্যাভিলিয়ন?
এটা হচ্ছে আমাদের foreign pavilion one.
Foreign pavilion one. আর আপনাদের আপনি একদম স্টলটার নামটা দেখিয়ে দিই, যেহেতু এখানে হচ্ছে এক্সট্রা করে নাম্বারটা বলা যাচ্ছে না। এটা হচ্ছে Arabian Dates Factory Limited, Dhaka, Bangladesh, ঠিক আছে। আর product of United Arab Emirates. আপনারা এই স্টলটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যেখানে হচ্ছে ভ্যারিয়াস কালেকশন হচ্ছে আমাদের খেজুরের উপরে স্পেশালি। সো আশা করি কালেকশনগুলো ভালো লাগলে, আর যদি বাণিজ্য মেলা আপনারা আসেন অবশ্যই ভাইয়াদের শপে আসবেন আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করে নিতে হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে বরাবরের মতো একটা কথাই বলবো যে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।